গত কয়েকদিন ধরে প্রযুক্তি দুনিয়াতে আলোচিত এক নাম ডিপসিক। ডিপসিক চীনের কোম্পানি, চ্যাট জিপিটিরও সমান বা তার থেকেও বেশি। ডিপসিক এআই কার্যক্ষমতা এরই মধ্যে chatgpt, জেমিনি ও ক্লডের মতো বিভিন্ন এআই মডেলকে পেছনে ফেলেছে বলে দাবি করা হচ্ছে। এর ফলে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় যুক্তরাষ্ট্রের আধিপত্যকে হুমকির মুখে ফেলেছে চীন। ডিপসিক মূলত উন্নত এআই মডেল, কিন্তু এর খরচ এবং লোকবল অনেক কম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই ধরনের প্রোগ্রাম তৈরি করতে মার্কিন সংস্থা এনভিডিয়ার একশো চিপ প্রয়োজন, কিন্তু পরে আমেরিকা চীন বিবাদে এ একশো চিপ আসা বন্ধ হয়ে যায়। ডিপসিকের মালিক লিয়াং ওয়েনফেং বুদ্ধি করে প্রচুর এ একশো চিপ জড়ো করে রেখেছিল, তা দিয়েই কামাল করে দিয়েছেন লিয়াং। অর্থাৎ মার্কিন প্রযুক্তিতেই আমেরিকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জগৎকে কুপোকাত করে দিয়েছেন চীনের লিয়াংয়ের এই ডিপসিক। চীনের হ্যাংজু ভিত্তিক এই গবেষণাগারে তৈরি করা হয়েছে এই মডেলটি। ডিপসিক এআই মডেলটি সিলিকন ভ্যালি সহ এআই দুনিয়াতে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। ডিপসিকের আর ওয়ান মডেলটি অন্য সব এআই মডেলের চেয়ে কম খরচে ব্যবহার করা যায়। এর ফলে মেটা ও ওপেন এআই এ তৈরি জনপ্রিয় এআই মডেলগুলোর উপর বেশ চাপ তৈরি হয়েছে। ওপেন এআই এ chatgpt, গুগলের জেমিনি থেকে ক্লাউড এআই সকলকে জাস্ট শুইয়ে দিয়েছে এই ডিপসিক। হিসেব বলছে chatgpt বা ক্লাউড এআই থেকে অন্তত চোদ্দ শতাংশ এগিয়ে কাজ করছে ডিপসিক। আর খরচ ওই মার্কিন কোম্পানিগুলোর থেকে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কম। মাথায় রাখতে হবে, আগামী দশ বছরে আমাদের চেনাশোনা দুনিয়া এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক পাল্টে দেবে। ডিপসিকের আগমনে পেছনে রাজনৈতিক কারণ আছে বলে মনে করেন অনেকেই। চীনের ডিপসিক চ্যালেঞ্জ আমেরিকা মোটেই ভালোভাবে নিচ্ছে না, ফলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌড় আরও বাড়বে। শুধু তাই নয়, এআই খাতে চীনকে চাপে রাখতে চায় যুক্তরাষ্ট্র। ডিপসিক সেই চাপকে পাশ কাটিয়ে নিজেদের মডেল বাজারে এনে বড় ধরনের চমক তৈরি করে দিয়েছে। যুক্তরাষ্ট্রে বিভিন্ন এআই মডেলের তুলনায় কম খরচে চীনের এআই মডেল উত্থান নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। এর ফলে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের এআই খাতে বিনিয়োগের ধারা বদলে যেতে পারে। ডিপসিকের কারণে এআই প্রসেসর নির্মাতাদের মুনাফাও কমতে পারে। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব একটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে।